সালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি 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 জি
জি, কী কী চিকিৎসা সমূহ দেন কবিরাজ সাহেব এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে উল্লেখ করবেন।
জি জি
কিন্তু কবিরাজ সাহেব, আমি সামাজিক মাধ্যমে একটা বিষয় লক্ষ্য করছি ফেসবুক মাধ্যমে, সেটা হচ্ছে আপনার কিছু ভিডিও তাদের নাম্বার বসিয়েও প্রতারণা করতেছে কবিরাজ বাড়ি নামে কিছু ফেক পেজ তৈরি করে।
জি
এ বিষয়ে আপনি কিছু বলবেন কবিরাজ সাহেব? আমি তো শুরু থেকেই দেখছি যে আপনার দুটি নাম্বার ব্যতীত আর অন্য কোনো নাম্বার নেই, একটা হচ্ছে অষ্টআশি আর একটা হচ্ছে লাস্টে নয়।
জি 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 জি
জি কবিরাজ সাহেব, এই বিষয়ে কিছু বলুন আপনি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ বেরিয়ে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে কবিরাজ বাড়ি পেজ খুলে, আরও বিভিন্ন পেজ খুলে তারা ফেসবুকের ভিতরে বুশ করে এই ধরনের প্রতারণা করতেছে মানুষের সাথে। আমি তাই প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলবো, আমি কবিরাজ মনজুরুল হাসানকে না দেখে কেউ কবিরাজি করবেন না। আর আমার এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই, শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই দুটি নাম্বার। এই দুটি নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন না, সেটা ভুয়া প্রতারক কবিরাজদেরকে পাবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। একটি কথাই বলতে চাই, এই ধরনের প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। এই ধরনের প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। এই যে আমার হাতে যে নাম্বারগুলি, আমার হাতে যে নাম্বারগুলি, এই নাম্বারগুলি থেকে আপনারা বিরত থাকবেন। এগুলি প্রতারকদের নাম্বার, ভুয়া প্রতারকদের নাম্বার। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী পরকীয়া, স্বামী স্ত্রী মিল নাই, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিওগুলো না দেখে আমাকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন না। আর আমার হাতের যে নাম্বারগুলি, এগুলি ভুয়া প্রতারক কবিরাজ। আর আমি যেগুলি মুখে বলে দেব, আমার পিছনে দেওয়া যে নাম্বারগুলি আছে, এই নাম্বারগুলি আমার নিজের অরিজিনাল। আর এ আমার হাতের নাম্বারগুলি ভুয়া প্রতারকদের, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিভিন্ন সমস্যায় পেরেশানিত, কোথাও সমাধান পাইতেছেন না, যেমন বান মারে, জিনে ধরে, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, তারপরে আপনার জটিল কটিল শত্রু, জায়গা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুস্কান, কফিলের সমস্যা, লটারির সমস্যা, এই কাজগুলি করে থাকি। আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. Imo, সরাসরি ইমোতে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. Video কলে সরাসরি দেখে আমাকে কাজ করবেন। আর আমার হাতে যে নাম্বারগুলি, এগুলি ভুয়া প্রতারকদের, এই ধরনের নাম্বার থেকে বিরত থাকবেন। অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকিয়া করে, স্ত্রী পরকিয়া করে, জিন ভূতের আসল, ছেলে মেয়ে কথা শোনে না, জটিল কঠিন সমস্যায় কাজগুলি করে থাকি। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে কাজগুলি করবেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে কোনো মাল সামানা মেডিসিনপত্র লাগলে সেটা রুগী বহন করবে, আমি কাজ করে দেবো, কাজের পরে আমাকে বকশিস দেবে। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান, ভিডিও কলে দেখে নেবেন আমাকে, আমার হাতের নাম্বারগুলি, এগুলি প্রতারকদের, এই সমস্ত নাম্বার থেকে বিরত থাকবেন। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি। আমার কথায় ভাষায় ভুলপান্তি হলে আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষায় ভুলপান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।